নমস্কার। গতকাল রাত থেকে বিভিন্ন সংবাদপত্রের অনলাইন ভার্সানে, যেমন Hindustan Times, Times of India, Deccan Chronicle সহ একাধিক সংবাদপত্রে সর্বভারতীয় স্তরে যে খবরটা প্রকাশিত হচ্ছে, ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে যে UGC NET June দু হাজার চব্বিশ, যেটা গত পরশু অর্থাৎ আঠেরোই জুন হয়েছিল, সেটা ভারত সরকারের একটি মন্ত্রক ক্যান্সেল ঘোষণা করেছে। এর কারণ প্রকৃত অর্থে জানা যাচ্ছে না। ছাত্রছাত্রীদের মধ্যেও একটা অদ্ভুত সংশয় কাজ করছে। ইতিমধ্যে যারা পরশুদিন নেট পরীক্ষা দিয়েছে, যাদের সারা দিনটা শুধু ব্যয়িত হয়নি, সেই প্রস্তুতির জন্য গত অন্তত ছ মাস কি এক বছর ব্যয়িত হয়েছে, সেই সব ছাত্রছাত্রীদের যে সংশয়, তারা স্বাভাবিকভাবেই ইউজিসি নেটের যে ওয়েবসাইট ইউজিসি এনটিএ নেটের, সেখানে যাচ্ছে। কিন্তু সেখানে খুব আশ্চর্যজনকভাবে এখনও অবধি পরীক্ষা ক্যান্সেলের কোনো প্রেস রিলিজ বা নিউজ কিছুই নেই। বরঞ্চ লেটেস্ট যে নিউজ, সেখানে পাবলিক নোটিশে জ্বলজ্বল করছে successful conduct of U G C NET June দু হাজার চব্বিশের প্রেস রিলিজটি, যেটি গত আঠেরোই জুনই প্রকাশিত হয়েছে। তারপরে আর কোনো নিউজ বা আর কোনো পরীক্ষা ক্যান্সেল হলো কি না, এরকম একটা গুরুত্বপূর্ণ খবর ইউজিসি নেট কর্তৃপক্ষ এনটিএর ওয়েবসাইটে কিন্তু দেয়নি। এবং এটা খুব হতাশাজনক, এখনও অবধি পাওয়া যাচ্ছে না যে সেই প্রেস রিলিজ থেকে আমরা জানতে পারছি যে প্রায় এগারো লক্ষের বেশি পরীক্ষার্থী এবছরে ইউজিসি নেট দিয়েছিল। তার মধ্যে নজন ন লক্ষ ন লক্ষের বেশি পরীক্ষার্থী এবছরে পরীক্ষায় বসেছিল। রেজিস্ট্রেশন হয়েছিল এগারো লক্ষের বেশি, আর পরীক্ষায় বসেছে ন লক্ষের বেশি পরীক্ষার্থী। তো এই ন লক্ষের বেশি পরীক্ষার্থী সারা ভারত জুড়ে যে বারোশো পাঁচটা সেন্টার নেট কর্তৃপক্ষ লিখেছিল তিনশো সতেরোটার বেশি স্থানে, সেই সমস্ত পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে এখনও অবধি কোনো স্পষ্ট ইঙ্গিত আমরা ইউজিসি কর্তৃপক্ষের থেকে পাচ্ছি না। এবার যদি ধরে নিই যে এতগুলো সংবাদপত্রে বেরিয়েছে খবরটি সত্যি, তাহলে এটি একটি ভয়ঙ্কর খবর। আমরা জানি কয়েকদিন আগেই সর্বভারতীয় নিট পরীক্ষার বাতিল হয়েছিল প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে। তো এখানেও যেটা বলা হচ্ছে যে পরীক্ষার যে ইন্টিগ্রিটি, গোপনীয়তা কোথাও গিয়ে ব্যয়িত হয়েছে, কোথাও গিয়ে বিঘ্নিত হয়েছে, সেই কারণে পরীক্ষা বাতিল হয়েছে বলে মিনিস্ট্রি অফ এডুকেশান থেকে বলা হয়েছে। যদি আমরা জানি ওটা মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স, মানব সম্পদ মন্ত্রক, যাই হোক।
তো এই যে এত বড় একটা খবর, এটা কেন বারবার করে পরীক্ষা বাতিল হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে? খুব সহজ কথায় আমরা যদি শুধু ইউজিসি নেট নিয়েই বলি, আমরা জানি ঠিক UGC NET June দু হাজার চব্বিশের যে আগের নেট, অর্থাৎ ডিসেম্বর দু হাজার তেইশ অবধি বেশ কয়েকটি নেট পরীক্ষা ইউজিসি অনলাইনে কন্ডাক্ট করেছিল। অনলাইনে অর্থাৎ একটি নির্দিষ্ট সেন্টারে গিয়ে সেখানে কম্পিউটার বেস সিবিটি টেস্ট বলা হচ্ছিল, কম্পিউটার বেস টেস্ট। সেখানে একটি নির্দিষ্ট সংস্থাকে দিয়ে তারা পরীক্ষার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছিল এবং সেখানে পরীক্ষা প্রশ্ন যে ফাঁস হয়েছে বা এরকম কিছু খবর কিন্তু আসেনি। তো এই প্রক্রিয়াটা সফলভাবে চলার পরেও হঠাৎ করেই এই বছরে ইউজিসি কর্তৃপক্ষ তাদের নোটিফিকেশানে জানালেন যে পরীক্ষাটি হবে ওএমআর সিটে, ওএমআর বেস পরীক্ষা হবে। হঠাৎ করে কেন তারা আগের প্রক্রিয়ায় ফিরে গেলেন সেটার কোনো সদুত্তর আমরা পাইনি। কিন্তু তাও আমাদের মনে হয়েছিল যে ঠিক আছে, হয়তো ভারতের যে সাধারণ নির্বাচন, লোকসভা নির্বাচন, তার প্রেক্ষিতে হয়তো <clears throat> কোনো কারণে ইউজিসি নেট কর্তৃপক্ষ এবছরে পরীক্ষাটা অনলাইনে কন্ডাক্ট করতে পারেনি, সিবিটি টেস্ট করতে পারেনি, তো ঠিক আছে। কিন্তু এই ওএমআর বেস পরীক্ষা সারা ভারতে যেখানে এতগুলো সেন্টারে পরীক্ষা হচ্ছে, সেখানে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত ছিল প্রশ্নপত্র যাতে ফাঁস না হয়। এবং আমরা জানি একাধিক শিফটে পরীক্ষা হয়েছে, সুতরাং সেই জন্য আরও বাড়তি সতর্কতা তাদের নেওয়া উচিত ছিল। আমরা যারা নেট পরীক্ষা দিয়েছি বা এই সময় দিচ্ছি, আমরা জানি যে আগে আমাদের সময় নেট পরীক্ষায় এত কিন্তু নিরাপত্তার কড়াকড়ি ছিল না। সেখানে কিন্তু প্রশ্নপত্র ওএমআরেই আমরা পরীক্ষা দিয়েছি এবং লিখিত প্রশ্ন সেখানে করতে হতো, যেখানে কিন্তু প্রশ্নের উত্তরটা লিখতে হতো, শুধুমাত্র ওএমআর বেসড পরীক্ষা ছিল না। তো গত কয়েক বছর ধরে তো আমরা দেখেছি যে এমসিকিউ বেসড পুরোটাই করে দেওয়া হয়েছে, তাই নিয়ে প্রচুর সমালোচনাও চলছে, সেটা নিয়ে আমি অন্য জায়গায় কথা বলবো। কিন্তু আজকে যেটা বলার কথা সেটা হচ্ছে যে এই যে ইউজিসি নেট কর্তৃপক্ষ এতগুলো পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে আক্ষরিক অর্থে ছিনিমিনি খেলল, নিট পরীক্ষার পরেও তারা কোনোভাবেই বাড়তি সতর্কতা অবলম্বন করলো না। নিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ এলো, তারপরে ইউজিসি নেট পরীক্ষা হচ্ছে, তাদের তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করার দরকার ছিল। এবার দ্বিতীয় যে কথাটা, আমরা জানি যে যে সমস্ত পরীক্ষার্থীরা এই নেট পরীক্ষা দিতে যান হাল আমলে, তাদের নিরাপত্তার নামে অত্যন্ত আক্ষরিক অর্থে কোটান করে আমি যদি বলি, মানে তাদেরকে বিব্রত করা হয়।
নিরাপত্তার নামে অযথা বাড়াবাড়িও আমরা দেখেছি। কিন্তু এত কিছুর পরেও পরীক্ষার্থীদের বারবার চেকিং করা, হ্যাঁ, বড় বোতামোলা পোশাক পরা যাবে না থেকে শুরু করে কোনো রকমের ধাতব জিনিস নিয়ে তারা ঢুকতে পারবে না, হ্যাঁ, ট্রান্সপারেন্ট জলের বোতল অবধি তাদের নিয়ে যেতে হবে, এত কিছু বজ্র আটুনির ফরে পরে এরকম একটা ফসকা গেরো যে হয়ে গেল, এটা কিন্তু ভয়ঙ্কর একটা সর্বভারতীয় স্তরে ইউজিসি নেট কর্তৃপক্ষের সমালোচনা কিন্তু প্রাপ্য। দ্বিতীয় কথা, আমি যদি একটু গভীরে যাই, দেখুন কিছু বছর আগে অবধি আমরা দেখেছি যে ভারতে একাধিক এই ছাত্রছাত্রীদের জন্য যে সর্বভারতীয় স্তরের পরীক্ষা, সেই পরীক্ষাগুলো নেওয়ার জন্য একাধিক এজেন্সি ছিল। জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নিত সর্বভারতীয় যে মেডিকেল সায়েন্সের পরীক্ষা কি ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা, কি বিভিন্ন রাজ্যের যে বোর্ড তারা পরীক্ষা নিত বিভিন্ন ধরনের জয়েন্ট এন্ট্রান্স বা অন্য কিছু। আর ইউজিসি নিজে ইউজিসি নেট পরীক্ষা কন্ডাক্ট করতো। ইউজিসির অনেক সমালোচনা করলাম বটে, কিন্তু হয়তো ইউজিসির হাত পা বাঁধা, কারণ ইউজিসির ব্যক্তিগতভাবে ইউজিসির কিছু করার নেই, ইউজিসির হাতে পরীক্ষা কন্ডাক্ট করার সম্পূর্ণ অধিকার দেওয়া হচ্ছে না। ন্যাশনাল টেস্ট এজেন্সি নামে যে বস্তুটা তৈরি হয়েছে, তারা একদম সবজান্তা হয়ে গেছে, তারা সমস্ত সর্বভারতীয় স্তরের ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষা কন্ডাক্ট করে ফেলবে। এটা খুব আশ্চর্যের এবং এটা খুব দুঃখজনক যে তারা পাচ্ছে না। আমরা দেখেছি এর আগে ইউজিসি নেট পরীক্ষাটাকে একবার সিবিএসসির হাতে দিয়ে দেওয়া হয়েছিল, যারা কিনা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের কাজ করছে, তাদের একটা উচ্চশিক্ষার পরীক্ষা কন্ডাক্ট করতে দিয়ে দেওয়া হয়েছিল একবারের জন্য। তারপরে আস্তে আস্তে দেখা গেল এনটিএ বলে যে সংস্থাটা তৈরি হলো, তাকে দিয়েই সমস্ত পরীক্ষা কন্ডাক্ট করার একটা ব্যবস্থা করা হলো। কিন্তু আমরা জানি যে নিট পরীক্ষা কি জয়েন্ট পরীক্ষার সঙ্গে ইউজিসি নেট পরীক্ষার পার্থক্য রয়েছে। সুতরাং প্রত্যেকটা পরীক্ষা যদি আলাদা আলাদা এজেন্সিকেই দেওয়া হতো, ইউজিসির নেটটা ইউজিসি যদি নিজে কন্ডাক্ট করতো, হয়তো এই ধরনের চরম অব্যবস্থা আমরা দেখতে পেতাম না। আমরা দেখেছি যে বিভিন্ন সেন্টারের ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। আমরা যখন পরীক্ষা দিয়েছি অধিকাংশ ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোতে বা কলেজগুলোতে সিট পড়তো ইউজিসি নেটের, হ্যাঁ, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের main campus, college street campus কি রাজাবাজার সায়েন্স কলেজ, হ্যাঁ, কিংবা কলকাতার অন্যান্য কলেজ, এই সব জায়গায় সিট পড়তো। সিবিএসসি যেবার পরীক্ষা কন্ডাক্ট করলো, তারপর থেকে আমরা দেখছি বিভিন্ন স্কুলে সিট পড়ে। তো কলেজে সিট পড়ার সঙ্গে স্কুলে সিট পড়ার একটা বড় পার্থক্য হচ্ছে যে কলেজে যে সমস্ত শিক্ষকরা আছেন তারা জানেন যে এই নেট পরীক্ষার গুরুত্বটা ঠিক কতখানি, তারা একদম ব্যক্তিগতভাবে জানেন সেটা, তারা পরীক্ষাগুলো দিয়ে এসছেন। কিন্তু স্কুলের ক্ষেত্রে এই প্রত্যক্ষ অভিজ্ঞতাটা নেই। ফলত স্কুল জয়েন্ট এন্ট্রান্স কন্ডাক্ট করতে পারে, কিন্তু স্কুলেতে উচ্চতর শিক্ষার যে প্রবেশিকা পরীক্ষাগুলোর যে সিট পড়ছে, সেটা কিন্তু আমার মনে হয় এ বিষয়ে একটা বড় খামতি রয়ে গেছে। তো যাই হোক, আমি আশা করব যে এই খবরটি যথাসম্ভব মানে সত্য বা মিথ্যা যাই হোক না কেন, সেটা যত দ্রুত সম্ভব ইউজিসি এনটিএ কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে জানাবে। ছাত্রছাত্রীদের কালকে সারা রাত ধরে যে মানসিক দোলাচল, সেটা থেকে তাদের মুক্তি দেবেন ইউজিসি নেট কর্তৃপক্ষ। এনটিএর ওয়েবসাইটে, ইউজিসি এনটিএ নেটের যে ওয়েবসাইট, সেখানে তারা প্রেস বিজ্ঞপ্তি নিজেরা প্রকাশ করবেন। বিভিন্ন সংবাদপত্র থেকে জেনে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত বা বিব্রত হতে হবে না। আশা করা যায় যে এ বিষয়ে একটা প্রকৃত সদুত্তর পাওয়া যাবে। পরীক্ষা যদি ক্যান্সেল হয়, কী কারণে ক্যান্সেল হলো তারা জানাবেন স্পষ্ট করে। দোষীদের খুঁজে বার করতে হবে, তাদের শাস্তি দিতে হবে এবং পরীক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন করা যায় কিনা। দেখুন, এখন যে টেকনোলজির যুগ, ইনফরমেশান টেকনোলজির যুগ, প্রত্যেকের কাছেই প্রায় ভারতবর্ষের অধিকাংশ লোকের কাছেই ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট রয়েছে। ফলত একটা পরীক্ষার প্রশ্ন ফাঁস করা আগের থেকে কিন্তু সহজতর, কিন্তু তার যে সংরক্ষণ করা, তার বিরুদ্ধে যে কার্যাবলী এবং দোষীদের খুঁজে বার করাও কিন্তু সেই টেকনোলজির মাধ্যমে সহজতর হয়েছে। সুতরাং আমি আশা করব যে ইউজিসি কর্তৃপক্ষ এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের মানসিক দোলাচল থেকে মুক্তি দেবেন। তারা স্পষ্টত জানাবেন যে পরীক্ষা আদৌ ক্যান্সেল হয়েছে কিনা, নতুন যদি ক্যান্সেল হয় নতুন পরীক্ষা কবে হবে, সব পরীক্ষাই ক্যান্সেল হয়েছে নাকি কোনো কয়েকটি সাবজেক্টের পরীক্ষা ক্যান্সেল হয়েছে। এ বিষয়ে ছাত্রছাত্রীদের আশা করছি এই যে ন লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এগারো লক্ষ পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে, এই ন লক্ষের বেশি পরীক্ষার্থীদের ইউজিসি নেট কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব একটা সদুত্তর দেবেন। এই আশায় আজকের এই ভিডিও শেষ করলাম। ইউজিসি নেট কর্তৃপক্ষের যে পরবর্তী নোটিফিকেশান এই সংক্রান্ত পরীক্ষা আদৌ ক্যান্সেল হলো কিনা সে বিষয়ে জেনে দেখে তারপরে আমরা পরবর্তী পদক্ষেপের জন্য কি করা যায়, পরের পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেব সে বিষয়ে ভিডিও আপলোড করব। আপাতত সবাইকেই বলবো যে শান্ত থাকতে, যতক্ষণ না এনটিএর ওয়েবসাইটে কিছু বিবৃতি প্রকাশ হচ্ছে ততক্ষণ আমরা ধরে নেব পরীক্ষা ক্যান্সেল হয়নি। যতক্ষণ এনটিএ জানাচ্ছে না ততক্ষণ অবধি আমাদের এখনই টেনশান করার কোনো কারণ নেই। যাদের নিজেদের অন্যান্য পরীক্ষা আছে, পড়াশুনো আছে, তারা সেগুলোকে ভালো করে করুক। ধন্যবাদ।